মাছের কোনো অভাব নাই এই ক্ষেতটা, পানি এক বুক পানি, সব রুইতের ফোনা। পোলাপাইনে জাল নিয়ে আসছে মাছ ধরার জন্য। অনেকগুলা মাছ পাইব, অনেকগুলা মাছ, কারণ হাত জাল মেরে মাছ ধরেছে আমি দেখেছি। অনেকগুলা মাছ পাইছে, সব রুইতের ফোনা, সব ছোট ছোট মাছ। কই মাছ আছে, রুইত মাছ আছে, আরও অনেক মাছ আছে, পুঁটি মাছ আছে, কাঁচকি মাছ আছে, আরও অনেক জাতের মাছ আছে। পোলাপাইনে জাল নিয়ে আসছে, এই যে ব্যাট দিতেছে। আজকে দেখবো কি পরিমাণ মাছ পায়। অনেকগুলো মাছ পাইবো আমি জানি, কারণ আমি প্রায় 1 ঘন্টার মতো দাঁড়াইছিলাম, অনেকে অনেক মাছ ধরছে দেখছি। এখন তারা দেখি দেখি যে মানুষে মাছ ধরতেছে, তারা দেখি দেখি এখন ব্যাট নিয়ে আসছে পোলাপাইনে মিলি। এই যে জাল টানতেছে, অনেকগুলো মাছ পাইব। আহারে, কার পুকুরের মাছ রে, কার বেড়ির মাছ, সব ছুটি ধান খেতে চলে আসছে। এটা কিন্তু পুকুর না, এটা একটা ধান ক্ষেত। আর আমি কই থেকে ভিডিওটা করতেছি আপনারা হয়তো অবাক হইবেন দেখলে। এই দেখছেন নি, দেখছেন নি, দেখছেন নি, ওই পাড়ার মধ্যে হাজার হাজার মানুষ, হাজার হাজার দর্শক দেখতেছে তাদের মাছ ধরা। তো হাজার হাজার না হইলেও হালকা কিছু কম হইব। হ্যাঁ দেখছেন নি, প্রায় শেষ পর্যায়ে চলে এসছে তারা। মাছ পাইব, অনেকগুলো মাছ পাইব। আমি ভিডিও করতেছি এর কষ্ট করি, আর 2 টিয়া লাভ হইতো না, আর দিত না, আর খুঁজিন না অভ্যাস নাই, দরকার হলে কিনে খাই। হ্যাঁ ওই তো এটা তো ঠাইই পাইতেছে না। টান দে, জোরে জোরে টান দে, জোরে জোরে টান দে, শর্ট কর, এত সময় আমার হাতে নাই, শর্ট কর। ওই যে মাছ তো লাফালাফি করতেছে। হ্যাঁ মাছ লাফালাফি শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি টানো, তাড়াতাড়ি টানো, কষাই কষাই টান হইব, টান কষাই না হইব। আহারে ফলাইন কোনো ভাত খাই আইনো দুপুরে রে। কটা বাজে? প্রায় 3টা 47 বাজে। পোলাফানে দুপুরে ভাত খায় না, একমাত্র মাছের নেশায়। মাছের নেশাটা এমন একটা নেশা, এটা খুব ভালো কইছে। এই কি রে, যা দুষ্টু কথাকার, মারিস না, বাঘ করি খা।